নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে Bong Hindi Diaries চ্যানেলে স্বাগত জানাই। নমস্কার বন্ধুরা, আজ আমরা কথা বলবো মাঘ মাসের মাহাত্ম্য নিয়ে। মাঘ মাস কেন এত পবিত্র, মাঘ মাসে স্নান, দান ও ব্রতের মাহাত্ম্য, মাঘ মাসে কোন কোন দেবতার পুজো করা হয়, এই সমস্ত বিষয়ে আজ আমরা কথা বলবো। মাঘ মাস কেন এত পবিত্র? হিন্দু শাস্ত্র ও পুরাণে মাঘ মাসকে বলা হয়েছে বছরের সবচেয়ে পবিত্র সময়গুলোর একটি। শাস্ত্রেও এমনও বলা আছে, মাসানাং মাঘং শ্রেষ্ঠং, অর্থাৎ সব মাসের মধ্যে মাঘ মাস হচ্ছে শ্রেষ্ঠ। কিন্তু প্রশ্ন হলো, এই মাঘ মাসই বা এত পবিত্র কেন? এর পিছনে একদিকে যেমন শাস্ত্রীয় কারণ আছে, তেমনি আছে প্রকৃতির গভীর প্রভাব। মাঘ মাসে সূর্য মকর রাশিতে প্রবেশ করেন। এই সময় সূর্যের কিরণ পৃথিবীতে এক বিশেষ শক্তি ছড়ায়, যা শরীর, মন ও আত্মা এই তিনটিকেই প্রভাবিত করে। এই কারণেই মাঘ মাসে ভোরবেলা স্নান, সংযম ও সাধনার এত গুরুত্ব। পুরাণে বলা হয়েছে, মাঘ মাসে দেবতারা স্বর্গলোক থেকে পৃথিবীতে অবতরণ করেন মানুষের পুনর্কর্ম গ্রহণ করার জন্য। এই মাসে করা দান, স্নান বা ব্রত সাধারণ সময়ের তুলনায় বহুগুণ বেশি ফল দেয়, এমনটাই শাস্ত্রের বিশ্বাস। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, মাঘ মাস আসে শীতের ঠিক শেষ পর্যায়ে। এই সময় প্রকৃতি নিজেও ধীরে ধীরে শুদ্ধতার দিকে এগিয়ে যায়, গাছপালা নতুন প্রাণ পায়, পৃথিবী যেন নতুন করে নিঃশ্বাস নিতে শুরু করে। ঠিক তেমনই এই মাস মানুষকেও সুযোগ দেয় নিজেকে শুদ্ধ করার, নিজের ভুলগুলো থেকে শিক্ষা নেওয়ার এবং নতুনভাবে জীবন শুরু করার। শাস্ত্রে বলা হয়েছে, যে ব্যক্তি মাঘ মাসে সংযম পালন করে, রাগ, অহংকার ও লোভকে নিয়ন্ত্রণে রাখে, তার পুনর্জন্মের পাপ পর্যন্ত ক্ষয় হতে পারে। এই কারণেই মাঘ মাসকে বলা হয় আত্মশুদ্ধির মাস। এবার আমরা কথা বলবো মাঘ মাসে স্নান, দান ও ব্রতের গুরুত্ব নিয়ে। মাঘ মাস বলতেই শাস্ত্রে প্রথম যে কথাটি বলা হয়েছে তা হলো স্নান, দান ও ব্রত। এই তিনটে বিষয় ছাড়া মাঘ মাসের পূর্ণ ফল পাওয়া যায় না। শাস্ত্র মতে মাঘ মাসে ভোরবেলা স্নান করা অত্যন্ত পুণ্যদায়ক। বিশেষ করে সূর্য ওঠার আগেই স্নান করলে তা শরীরের পাশাপাশি মনকেও শুদ্ধ করে। পুরাণে বলা হয়েছে, মাঘ মাসে করা একটি ভোরের স্নান হাজার যজ্ঞের সমান ফল দিতে পারে, এমন বিশ্বাস রয়েছে। আগেকার দিনে মানুষ গঙ্গা, নদী বা পুকুরে গিয়ে স্নান করতেন। আজকের দিনে সবার পক্ষে সেটা সম্ভব হয়ে ওঠে না। তাই শাস্ত্র খুব সুন্দর করে বলে দিয়েছে, ভক্তি থাকলে বাড়িতে পরিষ্কার জলে স্নান করলেও পূর্ণ পুণ্য পাওয়া যায়। এরপর আসি দানের কথায়। মাঘ মাসকে বলা হয় দানের মাস। এই মাসে করা দান কখনো বিফল যায় না, এমনটাই বিশ্বাস। বিশেষ করে শীতের সময় দরিদ্র মানুষের কষ্ট বেশি হয়। এই কারণে অন্নদান, বস্ত্রদান, কম্বল দান, তিল দান, এই দানগুলো মাঘ মাসে অত্যন্ত পুণ্যদায়ক বলে মনে করা হয়।
দান মানেই বড় কিছু নয়, শাস্ত্র বলে সামর্থ্য অনুযায়ী দানই শ্রেষ্ঠ দান। এক মুঠো চাল, এক বাটি খাবার বা সামান্য সাহায্য এই মাসে অনেক বড় পুণ্য দিতে পারে। এরপর আসি ব্রতের কথায়। অনেকে ভাবেন ব্রত মানেই না খেয়ে থাকা, কিন্তু শাস্ত্র তা বলে না। শাস্ত্রমতে সংযমই হলো আসল ব্রত। একদিন নিরামিষ খাওয়া, মিথ্যা কথা না বলা, রাগ নিয়ন্ত্রণ করা, এসবই ব্রতের অন্তর্ভুক্ত। মাঘ মাস আমাদের শেখায় কমে সন্তুষ্ট থাকা আর নিজেকে শুদ্ধ করা। এইবার আমরা জানব মাঘ মাসে কোন কোন দেবতার পুজো শ্রেষ্ঠ। মাঘ মাসে সব দেবতার পুজো শুভ, কিন্তু শাস্ত্রমতে কিছু দেবতার পুজো এই মাসে বিশেষ ফল দেয়। সবচেয়ে আগে আসেন ভগবান বিষ্ণু। এই কারণেই মাঘ মাসকে বলা হয় নারায়ণ মাস। শাস্ত্রমতে মাঘ মাসে বিষ্ণু পুজো করলে সংসারের দুঃখ কষ্ট ধীরে ধীরে কমতে শুরু করে, মানসিক অশান্তি দূর হয় এবং জীবনে স্থিরতা আসে। এরপর আসে সূর্যদেবের কথা। মাঘ মাসে সূর্য মকর রাশিতে অবস্থান করেন। এই সময় সূর্য পুজো করলে শরীর ও মনের শক্তি বৃদ্ধি পায়, এমন বিশ্বাস রয়েছে। ভোরবেলা সূর্যকে প্রণাম করা বা সামান্য জল অর্পণ করাও এই মাসে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। মাঘ মাসে মহাদেবের পুজো বিশেষ গুরুত্বপূর্ণ। শাস্ত্র বলে এই মাসে শিব পুজো করলে পুনর্জন্মের পাপ ক্ষয় হয়। এছাড়া তুলসী পুজো এবং গঙ্গা পুজোরও এই মাসে বিশেষ মাহাত্ম্য রয়েছে। শাস্ত্র আমাদের এটাও শেখায়, সব একসাথে না পারলেও একজন দেবতাকে মন দিয়ে স্মরণ করলেই যথেষ্ট। সাধারণ মানুষের জন্য সহজ নিয়ম। শাস্ত্র কখনোই মানুষকে অসম্ভব কিছু করতে বলে না, তাই মাঘ মাস পালনের জন্য সাধারণ মানুষের জন্য সহজ নিয়ম বলা হয়েছে। ভোরে উঠতে পারলে খুব ভালো, আর না পারলে ঘুম থেকে উঠেই দুটো মিনিট চুপচাপ বসে ভগবানের নাম স্মরণ করলেই যথেষ্ট। স্নানের পর মনে মনে বলুন, আজকের দিনটা যেন ভালো কাটে। এই ছোট প্রার্থনাটাও অনেক শক্তিশালী। সারাদিনে চেষ্টা করুন কারো সাথে ঝগড়া না করতে, কারণ মনে কষ্ট না দিতে। যদি দান করতে পারেন তাহলে খুবই ভালো, না পারলেও একটা ভালো কাজ করুন, কারো সাথে ভালো ব্যবহার করুন। শাস্ত্র বলে মন শুদ্ধ থাকলেই পুণ্য পূর্ণ হয়। এবার আমরা জেনে নেব মাঘ মাসে কি কি করা উচিত নয়। মাঘ মাসে কিছু কাজ বিশেষভাবে বর্জন করতে বলা হয়েছে। এই মাসে অকারণে রাগ করা, কাউকে অপমান করা বা মিথ্যা কথা বলা খুবই অশুভ বলে মনে করা হয়। দান করে অহংকার করাও শাস্ত্রমতে পাপের সমান। আরেকটি বড় ভুল হলো এই পবিত্র মাসে অলসতা। ভোরবেলা অযথা ঘুমিয়ে থাকা মাঘ মাসের শক্তি নষ্ট করে দেয়, এমন বিশ্বাস রয়েছে। শাস্ত্র বলে এই মাসে করা পাপ খুব দ্রুত ফল দেয়, তাই সাবধান থাকা খুবই জরুরি।
বাংলা পঞ্জিকা অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালের মাঘ মাস শুরু হয়েছে পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে এবং মাঘ মাস শেষ হবে তেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত। অর্থাৎ পৌষ মাস শেষ হওয়ার পরের দিন থেকেই মাঘ মাস শুরু হয়ে গেছে এবং ফাল্গুন মাস শুরু হওয়ার আগের দিন মাঘ মাস শেষ হবে। এই পুরো সময়টাই স্নান, দান, ব্রত ও ভক্তির জন্য অত্যন্ত পবিত্র ও ফলদায়ক। মাঘ মাস আমাদের শেখায় কমে সন্তুষ্ট থাকা, সংযম পালন করা এবং ভক্তির সাথে জীবন কাটানো। এই মাসে যদি আমরা নিজের মনটাকে একটু পরিষ্কার করতে পারি, নিজের আচরণটা একটু ভালো করতে পারি, তাহলেই মাঘ মাস সার্থক। ভক্তি বড় নয়, মনটাই বড়। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন আপনি মাঘ মাসে কোন নিয়মটা পালন করলেন। দেখা হবে পরে নতুন একটা ভিডিওর সাথে। আপনার দিনটি শুভ হোক। ধন্যবাদ।